আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওসমান বে এবং বালা হাতুন কিভাবে জানবেন পয়নার আসল পরিচয়, পয়নার কাছে কবে নাগাদ উন্মোচন হবে সোফিয়ার রহস্য, বর্তমান পয়না অর্থাৎ হালিমা কিভাবে জানবে সে যে কাই পরিবারের সন্তান, সোফিয়ার রহস্য ভেদ করে halima hatun কবে ফিরবেন আপন ঠিকানায় এবং সেটা কিভাবে সম্ভব হবে। সিরিজে পয়নার বর্তমান প্রেক্ষাপটের নিরিখে সব প্রশ্নের বিশ্লেষণমূলক উত্তর জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই আলোচনা করব ওসমান বে এবং বালা হাতুন কিভাবে জানবেন পয়নার আসল পরিচয়। কুরুলুস ওসমান সিরিজে মা মেয়ের বিচ্ছেদের গল্প ফুটে উঠেছে। ছোট্ট হালিমার কবরে বালা হাতুন অঝরে কান্না করেন বিলাপ করে। যেই মেয়েটা তাদের কাছে নিতান্তই মৃত, তার জন্য এমনভাবে কান্না একজন মায়ের সন্তানের প্রতি ভালোবাসা ফুটে ওঠে। একবার ভাবুন তো, যখন এই মা জানবে তার সেই হারিয়ে যাওয়া ছোট্ট হালিমা ফিরে এসেছে, তখন নিজের মেয়েকে কাছে পেতে কতটা ব্যাকুল হয়ে উঠবেন বালা হাতুন এবং ওসমান বে। কিন্তু সেই মিলন যে সহসাই হবে না, সেটা পয়নার কাইদের প্রতি রাগ, ক্ষোভ এবং ক্ষিপ্রতা দেখলেই বোঝা যায়। এখন প্রশ্ন হলো, ওসমান বে এবং বালা হাতুন কিভাবে জানবেন পয়নার আসল পরিচয়? দুটি ভাবে ওসমান বে এবং বালা হাতুন পয়না যে তাদের মেয়ে হালিমা সেটা জানতে পারবেন। প্রথমত, সোফিয়া গত পর্বে বালা হাতুনকে গোপন একটি কথা বলবেন বলেছেন, কিন্তু সেটা এখনো বলা হয়নি। সোফিয়া কাটা দিয়ে কাটা তোলার জন্যই পয়নাকে নিজের মতো রক্ত পিপাসু রূপে বড় করেছেন। ইতিমধ্যেই আমরা তার প্রমাণও পেয়েছি। পয়না গত পর্বের একদম শেষে নিজের বাবা ওসমান গাজীর বুকে তীর নিক্ষেপ করেন, যা কুরুলুস ওসমান প্রেমী দর্শকদের কষ্ট দিয়েছে। আর ট্রেইলারে দেখলাম বালা হাতুনকে অর্থাৎ নিজের মাকেই হত্যা করার চেষ্টা করছেন হালিমা। কতটা ভয়ানক এবং কষ্টের বিষয় ভাবা যায়। তবে এই পয়না যে কাই সন্তান, এটা জানে একমাত্র সোফিয়া এবং কমান্ডার লুকাস। সুতরাং সোফিয়া নিজেই বালা হাতুনকে তার মেয়ের সম্পর্কে বলবে। তখন বালা হাতুন এবং ওসমান বে হালিমার পরিচয় জানবে, আর সেটা আগামী দু এক পর্বের মধ্যেই হতে পারে। আর দ্বিতীয়ত আরো একটি সম্ভাবনা তৈরি হয়েছে যে কেউ কেউ বলছে কুরুলুস ওসমান 174তম ভলিউমের প্রথম ট্রেইলারে দেখা যায় কারিসিবে এবং কমান্ডার লুকাস গোপন বৈঠক করছেন, আর সেখানে বেগম হাতুনও রয়েছেন এবং তার পরের দৃশ্যেই বেগম হাতুন একটি গোপন চিঠি পাঠাচ্ছেন দেখা যায়। হতে পারে সেই চিঠিতে হালিমার পরিচয় বলা থাকবে। কমান্ডার লুকাস যদি কারিসিবেকে ওসমান বে এবং বালা হাতুনের মেয়ে হালিমাকে দিয়েই তাদের হত্যা করার চেষ্টা চালাচ্ছেন সেটা বলেন, তবে সেটা বেগম হাতুনই প্রথম জেনে ওসমান বেকে চিঠির মাধ্যমে জানাবেন। তবে এমনটা হবার সম্ভাবনা খুবই কম। সোফিয়ার মাধ্যমেই হালিমার পরিচয় বালা হাতুনের কাছে প্রকাশের সম্ভাবনাই বেশি। এবার আলোচনা করব পয়নার কাছে কবে নাগাদ উন্মোচন হবে সোফিয়ার রহস্য। সোফিয়ার রহস্য বলতে সোফিয়া যে ছোট্ট হালিমাকে অপহরণ করে পয়না রূপে হালিমাকে বড় করেছে, সেই রহস্য কবে নাগাদ পয়নার কাছে উন্মোচন হবে। প্রথমতে আগে সেই রহস্য বালা হাতুন ও ওসমান বে জানবেন। কিন্তু পয়না কখন জানবে সেটা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে, কারণ শোনা যাচ্ছে কুরুলুস ওসমান সিরিজে বড় একটা টাইম জাম্প হতে পারে। যদি টাইম জাম্প হয় তাহলে পয়না খুব তাড়াতাড়ি সব রহস্য জানতে পারবেন এবং কাই পরিবারে ফিরে আসবেন, তারপরেই টাইম জাম্পটা হবে সিরিজে। আর যদি টাইম জাম্প না হয় তাহলে আরো বেশ অনেকগুলো পর্ব পরে রহস্য উন্মোচিত হবে। ততদিনে কাইরা পয়নার মাধ্যমে আরো ক্ষতির শিকার হবে। আরেকটি বিষয় এখানে বলি, সেটা হলো আগামী ভলিউমে হালিমাকে তার নিজ বাড়িতে দেখা যাবে, অর্থাৎ পয়না ছদ্মবেশে কাই বসতিতে আসবেন। পরিচালক বোজদাক স্যারের উচিত হবে হালিমাকে দু এক ভলিউমে পজিটিভ চরিত্রে ফিরিয়ে আনা কাই বসতিতে, যাতে দর্শকদের হালিমার প্রতি ক্ষোভ সৃষ্টি না হয়। সাধারণত যারা নেগেটিভ চরিত্রে অভিনয় করে তাদের প্রতি দর্শকদের ঘৃণা কাজ করে। এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব পয়নাকে হালিমা চরিত্রে ফিরিয়ে আনা উচিত। এবার আলোচনা করব বর্তমান পয়না অর্থাৎ হালিমা কিভাবে জানবে সে যে কাই পরিবারের সন্তান। পয়না দুটি উপায়ে জানবে তার আসল পরিচয় এবং দুটি বিষয় একসাথে মিলিত হয়ে মহাসত্যের সম্মুখীন হবেন হালিমা। প্রথমত, ওসমান বে এবং বালা হাতুন পয়নার পরিচয় জানার পর পয়নাকে নানানভাবে বোঝানোর চেষ্টা করবে পয়না যে তাদেরই মেয়ে হালিমা। তখন পয়না ক্ষতি করলেও কাইরা পয়নাকে হত্যা করতে পারবে না। আর এই সুযোগে পয়না তার মৃত বাবা মায়ের কল্পিত প্রতিশোধ নিতে থাকবে নানানভাবে। কোনো মতেই কাইদের বোঝানো সে বিশ্বাস করবে না। তবে একদিন সোফিয়ার কথা আড়াল থেকে শুনে ফেলবে পয়না। তখনই পয়না তার অতীত লুকিয়ে শুনে ফেলবে, আর তখন আকাশ ভেঙে পড়বে তার মাথায়। সে মহা কঠিন রূঢ় সত্যের সামনে দাঁড়িয়ে পয়না অনুতপ্ত হবে বাবাকে তীর মারার জন্য, মাকে হত্যা চেষ্টা সহ কাইদের ক্ষতির চেষ্টা করার জন্য। তখনই সোফিয়ার রহস্য ভেদ করে halima hatun ফিরবেন আপন ঠিকানায়। আর তথ্য মতে এখন পয়নার যতটা রাগ ওসমান বে এবং বালা হাতুনের উপর, ঠিক তার থেকে শতগুণ বেশি ক্ষিপ্ত হবে সে সোফিয়ার উপর, যখন পয়না জানতে পারবে সোফিয়াই সবকিছুর মূলে ছিল। এমন হতে পারে সোফিয়ার কূটকৌশল সবকিছু জানার পরেও কিছুদিন সোফিয়ার সাথেই তাল মিলিয়ে তার সমাপ্তির দ্বার উন্মোচন করবে পয়না, এবং আমাদের বিশ্লেষণ অনুযায়ী পয়নার হাতেই মৃত্যু হবে সোফিয়ার।